হরে krishna, radheradhe বন্ধুরা, আপনাদের সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা চলে এসেছি আজকেও, দেখুন কেশিঘাটে চলে এসেছি। এখন যমুনা দর্শন করবো, যমুনার জল মাথায় নেবো আজ বিজয়া দশমী। তারপরে আমরা যাবো মন্দির, iskcon মন্দির, রাধা শ্যামসুন্দরকে বিজয়া প্রণাম জানানোর জন্য এবং সকলের জন্য প্রার্থনা করব যে ভগবান যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। হরি বল। দেখুন আপনারা যমুনা মহারানী দর্শন করুন। জয় vrindavan ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, হরি বল। তো আজকে রাধা শ্যামসুন্দরকে দর্শন করবো আমাদের iskcon এ। আর vrindavan ধাম পবিত্র ধাম, বিজয়া দশমী আপনারা নিশ্চয়ই সকলে দুর্গাপুজো খুব ভালো করে কাটিয়েছেন। এরপর আগামী দিনগুলো যাতে সকলের ভালো হয় সেই জন্য ভগবানের কাছে আমাদের প্রার্থনা, মায়ের কাছে প্রার্থনা, তাই না? হরি বল।
তো এখন বন্ধুরা আমরা যমুনা মহারানীকে প্রণাম করে নেব, কারণ দেখুন আমাদের যখন সবসময় স্নানের সুযোগ না থাকে, আমরা যখন আচমনও করি তখন একবার যমুনা মহারানীর সামনে আপনি যদি প্রণাম করে নেন এবং মাথায় তিনবার জল নিয়ে নেবেন। তো দেখুন এই দেখুন আপনাদের উদ্দেশ্য জল দিলাম, আপনারা সবাই বাড়ি বসে মাথায় জল নিয়ে নেন। হরি বল, radheradhe. তো এখানে বন্ধুরা আপনারা যে দেখতে পাচ্ছেন এই শিবের যে শিবলিঙ্গগুলো রয়েছে, এখান পর্যন্ত কিন্তু বন্যার সময় জল উঠেছিল, এতটা জল হয়েছিল, এখন অনেকটা জলটা নেমেছে। ভিডিওটা ছাড়তে অনেক রাত্রি হয়ে গেল। তো এখানে দেখুন নৌকাগুলো বাঁধা রয়েছে, আপনারা যারা এক ঘাট থেকে আরেক ঘাটে যেতে চান এই নৌকাগুলো করে যেতে পারবেন। এখন যমুনা মহারানীর পাশ দিয়ে এই পরিক্রমা করা যাচ্ছে। এই রাস্তাটা এক কোমর পর্যন্ত জল হয়ে গেছিলো, যেগুলো সাদা দেখতে পাচ্ছেন, এতটা পর্যন্ত জলে কিন্তু ডুবে গিয়েছিল সেপ্টেম্বরের প্রথম দিকে। এখন এই কয়েকদিন হলো এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করছে। তো আমরা এখন চলে এসেছি iskcon মন্দিরে, আপনারা দর্শন করুন। রাধা শ্যাম সুন্দর, গৌরনিতাই, krishna বলরাম, হরি বল, radheradhe. আপনারা বাড়ি বসে গৌরনিতাইকে প্রণাম জানান, শুভ বিজয়, এবং সকলে ভগবানের কাছে প্রার্থনা করুন যে সারা বছর যেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সারা বছর ভালোভাবে কাটে। ভগবানের কাছে আমরা এই প্রার্থনা করি, শুধু নিজের জন্য নয়, ভগবানের কাছে যদি সকলের জন্য প্রার্থনা করেন তাহলেও কিন্তু ভগবান আপনাকে অনেক বেশি কৃপা করবে। তার জন্য আমাদের সবসময় ভগবানের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করতে হয়। তো vrindavan এ iskcon মন্দিরে একটা আলাদা আকর্ষণীয় থাকে, ভগবানের এত সুন্দর দিব্য শৃঙ্গার হয়, অনেক ভক্ত হয়, অনেক ভিড় হয়। দেখুন আজকে যেহেতু বন্ধুরা বিজয়া দশমী ছিল, তো সেই জন্য অনেক কৃষ্ণ বলরাম মন্দিরে অনেক ভিড় হয়েছে। একদম দেখুন কত ভক্তবৃন্দরা এসেছে, লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা অনেক, এবং সবাই দুহাত তুলে ভগবানের হরে কৃষ্ণ মহামন্ত্র গানের সাথে নৃত্য করছে। দেখুন আনন্দে কত সুন্দর দিব্য আনন্দ সকল ভক্তদের মনের মধ্যে। ভগবানের সামনে যদি দুহাত তুলে নৃত্য করা হয়, বলা হয় আমাদের শরীর থেকে সমস্ত পাপ দূরীভূত হয়। এই জন্য আপনারা যখনই ভগবানের মন্দিরে যাবেন, ভগবানের সামনে দুহাত তুলে হরে কৃষ্ণ গানে নৃত্য করবেন। এখানে মায়াপুর iskcon ও হয় এবং আমাদের বৃন্দাবনের iskcon মন্দিরেও হয় অনেক ভক্তবৃন্দরা। এবং বৃন্দাবনে এখানে নবরাত্রি হয়েছিল, কালকে শেষ হয়েছে। তো আজকে অনেক জায়গায় দুর্গা প্রতিমা বিসর্জনও হচ্ছিলো এবং দশেরা উৎসব হয়।
বৃন্দাবনের ভক্তবৃন্দরা এবং বৃন্দাবনের আশেপাশের অনেক ভক্তবৃন্দরাও এসেছেন শুভ বিজয়ার প্রণাম জানানোর জন্য ভগবানকে। এবং এই সময় যেহেতু দুর্গাপূজা উপলক্ষ কিন্তু অনেকে বৃন্দাবন দর্শনের জন্য আসেন। আমাদের এখানে অনেক ভক্তরা বলেছিলেন, তো আমরা যেহেতু বললাম যে বুকিংগুলো আমরা ক্যান্সেল করেছি, নিয়ে নিই, হ্যাঁ, কিছুটা জায়গায় জল থাকার কারণে। তো অনেক ভক্তবৃন্দরা এসেছেন, এখন দেখলাম বাঙালি ভক্তবৃন্দরা অনেক মন্দিরে, তার জন্য আজকে খুব ভিড়। কালকের রয়েছে একাদশী, সকলে সুন্দর করে পালন করবেন। আমরা একাদশী ভিডিও দিয়েছি, একাদশী মাহাত্ম্য, আপনারা সেটা শুনবেন। এটা হলো বন্ধুরা প্রভুপাদ মিউজিয়াম। এটা iskcon মন্দিরে ঢুকতে যেটা মেন গেট রয়েছে সেখান থেকে যখন আপনারা ভেতরে প্রবেশ করবেন ডান সাইডেই পড়ে। আর এখানে ভগবানের, আমরা যেহেতু সন্ধ্যাবেলা গিয়েছিলাম তো সেই সময় আরতি সব কিছু হয়ে গেছিলো। তারপর ভক্তবৃন্দ অনেকে বাড়ি চলে যাওয়ার পর কিছু ভক্ত এখানে তাও বসে রয়েছে। সেই সময় যেহেতু কীর্তন হচ্ছিলো, কিছু জন কীর্তন শ্রবণ করছে, আর অনেক ভক্ত বাড়ি চলে গেছেন। তারপর শয়ন আরতি দর্শন করে যে ভক্তরা বসে রয়েছেন তারা শয়ন আরতি দর্শন করে বাড়ি যাবেন। তো সেই সময় ভগবানের শয়ন আরতি হচ্ছিলো। তো যারা বৃন্দাবনে আসবেন বন্ধুরা, iskcon মন্দির অবশ্যই দর্শন করবেন। আমাকে এক ভক্তরা বলেছিলেন যে তারা বৃন্দাবনে এসে iskcon মন্দিরে দর্শন করতে পারেননি, কেননা দেখুন অনেকে জানে না কোন মন্দিরগুলো কোথায়, কিন্তু এখন এটা অনেক আপনারা যাকে বলবেন আপনাদেরকে ঠিকানা কিন্তু বলে দেবে, এখানে দর্শন করতে পারবেন, অনেক সুন্দর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নূতন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।